বন্ধুরা, এখন বাজে বিকেল 4:15। আর এটা পুরোপুরিভাবে বিকেল না হলেও মোটামুটি এটা কিন্তু বিকেলের সময়। তো এই যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আমি, ছেলে, তোমাদের দাদাভাই। এই যে এখানে খাওয়া দাওয়া করার পরে অনেকগুলো বাসন জমেছে, তো বাসনগুলোকে মেজে নিচ্ছি। আর ছেলেকে কিন্তু স্কুল থেকে নিয়ে আসলো তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল। আর এই যে আমার কিন্তু আজকে কোমর ব্যথা করছে সকাল থেকেই। যদিও আমার কোমর ব্যথা সবসময় হয় না, তবে আজকে আমার কিন্তু কোমর ব্যথা হচ্ছে। বাড়িতে যে কাকে বলবো যে একটু বাসনটা মেজে দিতে বা একটু কাজে হেল্প করতে, সেই লোকটা পর্যন্ত নেই। শ্বশুরবাড়িতে যতই কাজ করি না কেন, শ্বশুরবাড়িতে কিন্তু দিন শেষে একটা কথাই শুনতে হয়, সারাদিন করোটা কি, কী এমন তুমি কাজ করো? এই কথা কিন্তু বেশিরভাগ মেয়েকেই শুনতে হয়। তবে সবার ক্ষেত্রেই কিন্তু না, আমার দিক থেকে আমি এটা বললাম। তো বন্ধুরা দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বাসন মাজা কমপ্লিট হয়ে গেল।